ভাইয়েরা আমার, সহযোদ্ধা আমার, বন্ধুরা আমার, তোমরা দেখতে পাচ্ছ আমি টাই পরেছি, কোট পরেছি, প্যান্ট পরেছি, জুতা পরেছি। এই জামা কাপড় কারা পরে? ওই শিক্ষিত সমাজের মানুষেরা পড়াশোনা শেষ করে অফিস করতে যায়, তখন এরকম জামা কাপড় পরে, তাই না? তো তারা তো কাজই করতে যায়, তারা তো কাজই করতে যায়। আমরা রিক্সা চালাই, কিন্তু রিক্সা তো আমাদেরই কাজ, আমাদেরই অফিস।
ঠিক কথা কইছেন ভাই।
আমাদেরও একটা মান সম্মান আছে। এই সিরা ফাটা জামা কাপড় পরে, ময়লা নোংরা জামা কাপড় পরলে তো চলবে না। আমাদের মান সম্মান রক্ষা করার জন্য খুব বেশি দামের না হোক, খুব চড়া দামের না হোক, সস্তা মূল্যের কোটটাই কিনে এভাবে চলতে হবে। আর শরীরে ঘাম থেকে নিজেকে রক্ষা করার জন্য সিস্টেম রাখতে হবে নিজের হাতে, বডি স্প্রে মেরে মেরে উঠতে হবে। তাহলেই প্যাসেঞ্জাররা খুশি মনে আমাদের রিক্সাতেও চড়বে, বেশি বেশি ভাড়া দেবে, আমাদের আয় রোজগার বাইরে যাবে, ঠিক কি না?
ভাই সব কথা তো শুনলাম, আপনি ওই যে টাই লাগাইছেন, তারপরে ওই যে কোট, তারপরে ব্লেজার, এই যে জুতে, এ সব কিছুই বুঝলাম। কিন্তু ভাই একটা কথা হচ্ছে কি, এই আইএসএ তো ব্যয় বেশি হয়ে যাবে না, বুঝতে পারতেছি।
আরে বোকা, ব্যয় তো এটা সামান্য, প্রথম প্রথম তো একটু ব্যয় হবেই, তারপরে যে আয় রোজগারটা আসবে সেটা তো মুনাফা সহ ফেরত আসবে। আরে বাবা, যে কোনো ব্যবসাতেই তো ব্যয় করতে হয়, ইনভেস্টমেন্ট বলে একটা কথা আছে না ব্যবসা বাণিজ্যে। এটা হচ্ছে আমাদের রিক্সা চালানোর এই চাকরিতে আমাদের ইনভেস্টমেন্ট হিসেবে ধরে রাখো, তাইলেই হয়ে যায়।
অনেকক্ষণ ধরে তো দেখতাছি পাগলের কথা শুনে আপনারা নাচানাচি শুরু করে দিছেন। আমার আপনার শুনতে ভাল লাগতেছে না। আপনারা যত পারেন শোনেন, আলার পেটে নাই ভাত, আবার বড় লোকই ভাব যাইতাছে। আমি গেলাম।
হয় ফকিন্নির ঘরে ফকিন্নি, একদম জুতা খুলে গালের উপর দিবে না, চারটা দাঁত খুলে পড়ে যাবে, বেয়াদব। ভাইয়েরা আমার, সহযোদ্ধারা আমার, তোমরা ওইসব ফকিন্নির কথা শুনে বিভ্রান্ত হইও না। ভালো কাজে মহৎ উদ্দেশ্যে যদি কিছু করতে চাও, বাধা বিপত্তি যদি চলে আসে তাতেও বিভ্রান্ত হওয়া যাবে না, ঠিক কি না?
ভাই আপনি কিন্তু ঠিক কথা কইছেন, কিন্তু করছি কি, এই মানসিক কি আমাকে এই কোটটাই পরা এটা কিরম একটা বেমানান হয়ে যাবেন না?
আরে প্রথম প্রথম কি ডাকারে মানিছে সেটা কি কেউ কয়ে দেখাতে পারবে? প্রথম দিকে কেউ না মানলেও দুই চারটা বাজে কথা কতে পারে, কিন্তু পরের দিকে যখন মাইনে নেবে তখন পরিবর্তন চলে আসবে, তখন সবাই খুশি মনে উন্নতির দিকে এগিয়ে যাবে। ডিজিটাল বাংলাদেশের তালে তালে আমাদেরও উন্নতি হবে। শোন, তুই কিন্তু কালকে যাবি বাজারে, যাই এরকম একটা কম দামি থেকে ভ্যান থেকে একটা শার্ট কিনবি, তাই কিনে নিবি। কোটটার দাম খুব বেশি না, দেখতেই চকমকা লাগলে এগুলো ভ্যানে পাওয়া যায়। আর জুতা দেখবি যে সেকেন্ড হ্যান্ড কিছু মার্কেট থেকে পাওয়া যায়, ঠিক আছে? এই তুইও জুতা পরবি, তো সিরা স্যান্ডেল পরে তোর কি জঘন্য লাগছে, গায়ে গন্ধ। নে তুইও একটা বডি স্প্রে মার, এই নে তুইও বডি স্প্রে মার, মার।
কোটটাই পরা রিক্সাওয়ালা, কোটটাই পরা।